Hello guys, welcome back to our channel. আমি অরিজিৎ, আমরা জিৎ পূজা ব্লগ। এই মুহূর্তে আমরা চলে এসেছি পুরী মাসির বাড়ি বাস স্ট্যান্ড। আচ্ছা, আমরা কিছু বছর আগে মানে দু হাজার বাইশ না সরি দু হাজার তেইশে আমরা কলকাতা থেকে পুরী এসেছিলাম শ্যামলীতে। এখন আমরা পুরী থেকে কলকাতা ফিরছি গ্রিন লাইনে। তো আমরা জার্নিটা করছি বাসে। এখন টাইম আপডেট যদি বলি, এখন বাজে সাড়ে ছটা, আমাদের বাস হলো সাতটা পনেরো। পুরী পুরী থেকে ছাড়বে, পুরী মাসির বাড়ি বাস স্ট্যান্ড থেকে ছাড়বে, কলকাতা ঢুকবে সকাল সাড়ে ছটায় থেকে সাড়ে সাতটার মধ্যে, এই টাইমিং রয়েছে আপাতত ওনাদের। তো আমরা চলে এসেছি, এই পিছনে আমার বাস রয়েছে গ্রিন লাইন। আমাদের লাগেজ নামছে ওপার থেকে, লাগেজগুলো সব ভিতরে দেবো, টোকেন নেবো, নিয়ে আমরা ভিতরে ঢুকবো, সিট অ্যারেঞ্জ করবো। আচ্ছা, তার আগে আগে বলে দিই, আমরা শালিমার থেকে যে পুরী এসেছি সেই ভিডিও যদি না দেখে থাকেন, আমি আই বাটনে আর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন আপনারা। তো আর হোটেলের ভিডিও তো অবশ্যই আমরা রয়েছে, সেটাও দেখে চেক আউট করে নেবেন আপনারা। তো পুরী থেকে আমরা যে বাসে ফিরছি সেই ভিডিওটা আমরা এখন এনজয় করুন, চলুন কন্টিনিউ করুন। আগে আমরা যে লাগেজটা নিয়েছি লাগেজগুলো আমরা ভিতরে দিয়ে দিই, চলুন। আচ্ছা, আজকে আমরা যে বাসে যে জার্নি করতে চলেছি সেটা হলো গ্রিন লাইনের এই বাসে। আচ্ছা, এই হলো এই বাস, এই বাসে আমরা জার্নি করবো গ্রিন লাইনে। তো এই রয়েছে গ্রিন লাইন, যেটা কলকাতা থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে। আমরা পুরী থেকে বেরিয়ে যাবো সাতটা পনেরো টাইমিং রয়েছে, টাইম আপডেট দিয়ে দিচ্ছি আর একবার আমরা, ছটা আটত্রিশ বাজে। এই হলো বাস, বাসের ভিতরে এখন ঢুকবো না, যখন ঢুকবো তখন দেখাবো। আগে আমরা এখানে লাগেজগুলো দিয়ে দেবো সব, লাগেজ দেওয়ার পরে তারপরে বাসের ভিতরে ঢুকে আমরা যে সিট নিয়েছি সেই সিটগুলো মানে আপনাদেরকে দেখাবো, প্লাস কী কী ফেসিলিটিস রয়েছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তো এখন চলুন আগে আমরা লাগেজগুলো সব এদের দিয়ে দিই মানে ভিতরে। তো আপাতত আমরা চলে এসেছি পুরী মাসির বাড়ি। আপনাদেরকে যেটা বললাম, এটা হলো আসানসোলের বাস, ছেড়ে বেরোবে কিছুক্ষণের মধ্যে। এইদিকে রয়েছে শ্যামলী পরিবহন, দেখতে পাচ্ছেন এইদিকে যে শ্যামলী পরিবহন, এই বাসে করেই আমরা কলকাতা থেকে পুরী এসেছিলাম। আমি এটার ভিডিও ডেসক্রিপশানে বা লিঙ্ক আমি দিয়ে রাখছি, I button দিয়ে রাখবো, দেখে নিতে পারেন আপনারা। তো এই বাসটা আমরা আগের বারে এসেছিলাম, এবারে আমরা যাচ্ছি এই গ্রিন লাইনে, এই বাসে যাব। তো জার্নিটায় দারুণ এনজয় হবে, সবাই একসাথে বাসে যাচ্ছি। অনেকে অনেক টেনশন করছে যে প্রথমবার বাসে আমরা জার্নি করছি, যেহেতু ওরা কোনোদিন এইভাবে বাসে জার্নি করেনি, স্লিপার বাসে ফার্স্ট টাইম করছে, তো টেনশন করছে। পিয়া, শুভঙ্কর তো কোনো অসুবিধা, শুভঙ্কর বললো যে কোনো অসুবিধা নেই, পিয়ার একটু টেনশন হচ্ছে, আর বাকি তো সবাই মোটামুটি ঠিকঠাক এক্সাইটেড আছি। তো চলুন বাসে যখন ভিতরে ঢুকবো তারপর আমরা সাথে আবার কথা বলবো, চলুন। তো চলুন আমরা একটু বাসের ভিতরটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই, বাসের ভিতরে যে আমরা যে সিট ফিটগুলো কীরকম। এখনও সিটে ঢুকবো না, জাস্ট ভিতরে ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। এই খুললাম দরজা, এই হলো বাসের ভিতরে ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন। এইটা হলো নিচেরটা হলো টোটাল হলো সিটিং, আর এই ওপরে হলো সব স্লিপার, ঠিক আছে। এই সব স্লিপার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গ্রিন লাইনের ব্যাজিং করা রয়েছে উপরে, এই টোটাল। এই যে দেখুন, এই হলো স্লিপার। আচ্ছা, আমরা নিচে কিন্তু স্লিপার, আমরা সিটিং নিইনি, নিচে যারা যাবে তারা সিটিংয়ে যাবে, আমরা উপরে যাব। এই টোটাল এই গ্রিন লাইনে সব ব্যাজিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন, বেশ দারুণ সুন্দর। তো এটা হলো ছাড়ার টাইমিং হলো সাতটা পনেরো, এখন বাজে ছটা বিয়াল্লিশ।
কিন্তু বাইরের দিকে যাই, লাগেজগুলো দিয়ে দিই আমাদের হাতে, দিয়ে তারপর আমরা আবার ভিতরে এসে সিট ফিটগুলো সব অ্যারেঞ্জ করে নেবো। চলুন। আচ্ছা, আমরা এই মুহূর্তে আমরা এখানে লাগেজ দিয়ে দিলাম গ্রিন লাইনে। তো এই সব টোকেন দিয়ে দিল এই সিট অনুযায়ী, দেখতে পাচ্ছেন সিট অনুযায়ী টোকেন দিয়ে দিয়েছে এখানে আমাদেরকে। তো আর একটা করে টোকেন ব্যাগে লাগানো থাকবে, আর একটা করে টোকেন আপনাকে দিয়ে দেবে। এই যে এইটা, এই এই যে টোকেনটা এই দেখাতে হবে, দেখালে মোটামুটি আপনাদেরকে আমরা যেখানেই নামবেন লাস্ট ড্রপ যেখানে করবেন সেখানে এইটা দেখালেই আপনাদেরকে আপনাদের লাগেজ ওনারা হ্যান্ড ওভার করে দেবে। তো আমরা একটু এই গ্রিন লাইন বাসের আউট মানে যে লুকটা, যে লুকিংটা কেমন সেটা দেখিয়ে দিই। আচ্ছা, গ্রিন লাইনে নাইন সিক্স ডবল জিরো আর যে বাস, সেই বাসের একটু লুকিংটা যেটা আছে সেটা একটু আপনাদের সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছেন এটা হলো বাইরের আউটলুক। ও অসাধারণ, অসাধারণ। তো ভিতরটা তো একটু দেখিয়েছি, আবার দেখাবো যখন উঠবো টোটালি আমরা, তখন আমরা ভিতরটা দেখাবো। এখন এখন আমরা বাইরেটা একটু দেখে নিই। এই হলো বাইরে। আচ্ছা, এই হলো ভিতরটা, চলে এসেছি আমরা। এই ভলভো, ভলভো ব্যাজিং করা আছে দেখতে পাচ্ছেন। এই হলো এই সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে business class sleeper, seater plus sleeper. আচ্ছা, এদের ডাইরেক্ট গ্রিন লাইনের আমরা ওয়েবসাইট থেকে আপনারা টিকিট বুকিং করতে পারেন। আইদার আপনারা যেমন রেড বাস থেকে করেছি সেটা থেকে করতে, আমরা রেড বাস থেকে টিকিট বুকিং করেছি, আমাদের টিকিট পড়েছে কিন্তু এগারোশো টাকা করে পুরী থেকে কলকাতা টোটাল। গ্রিন লাইনে ভলভোর যে ভিতরের যে ভিউটা এই মুহূর্তে সেটা তুলে ধরছি আপনার সামনে। দেখুন, বাহ অসাধারণ, ওয়াও। এইবার দেখুন ভিতরটা দেখুন। ও তখন এসেছিলাম তখন একরকম, এখন একরকম, অসাধারণ। এই গ্রিন লাইনের ব্যাজিং করা রয়েছে উপরে দেখতে পাচ্ছেন। আহ এই হলো নিচে হলো সিটার, এই হলো নিচে সিটার, আর এই উপরে হলো স্লিপার। তা আমাদের এই এই রয়েছে ভিতরে। ওহ জাস্ট অসাধারণ, ভিতরটা কিন্তু হেভি করেছে না, দারুণ লাগছে কিন্তু, বেশ সেই ফিল হচ্ছে। কেমন লাগছে আমাদের পুরী থেকে কলকাতা ফেরার বাস জার্নি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কন্টিনিউ করুন আমার সাথে। ডাইরেক্ট সাতটা ষোলো হর্ন মেরে দিল, গাড়ি আমাদের এবার ছাড়বে। এই হলো ড্রাইভার দাদার কেবিন। এই দাদা আজকে আমাদের নিয়ে যাবে কলকাতার উদ্দেশ্যে।
দাদা একটু আপনার নামটা যদি বলেন।
मेरा नाम अब्दुल शाह है।
দাদার নাম আব্দুল সাহা। আচ্ছা, ফার্স্ট হল্ট দিচ্ছে ভুবনেশ্বর, তারপরে কটক।
ভুবনেশ্বর, তারপরে কটক, তারপর চণ্ডীগড়, তারপরে সিধা ননস্টপ কলকাতা।
আচ্ছা, হ্যাঁ, তাহলে নষ্ট করবো। মোটামুটি কটার মধ্যে পৌঁছাবো কালকে?
আরে তুমি রাত খতম হবে না।
আচ্ছা,
এই কেন দিন সাড়ে চার বাজে, কেন দিন পাঁচ বাজে, সাড়ে পাঁচ বাজে।
সাড়ে পাঁচ বাজে আমরা পৌঁছে যাবো।
রাস্তা জাম থাকলে ছবি বাজে যায়, রাস্তা খালি দিলে তুমি তো রাতকে দিকে কোথায় যাবে, তুমি দিমাগ কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, যদি রাস্তা ক্লিয়ার থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা আমাদের বলে দিয়েছে যে মোটামুটি সাড়ে চারটা পাঁচটার মধ্যে আমরা ইন করে যাবো যদি রাস্তা ফাঁকা থাকে।
হুম
তো এবারে যাবো আমরা যে সিট নিয়েছি সেই সিটে গিয়ে উঠবো ডাইরেক্ট। বাসের ছাড়া ছাড়া টাইম হয়ে গেছে, সেই এখন ভাই সাতটা সতেরো। এগুলো ড্রাইভার দাদা কেবিন এই চালিয়ে দিয়েছে।
হুম
চলো বাস ছাড়ার টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, বাস ছাড়ছে। তো বাসটা ছাড়বে, ছাড়ার পর আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে যে সিট নিয়েছি সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তো এখন বাসটা ছাড়ার অপেক্ষা আমরা দাঁড়িয়ে রয়েছি। তো চলুন যে বাসটা ছাড়ছে সেটা আগে দেখে নিই, তারপর জয় জগন্নাথ প্রভু নাম করে আমরা রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। চলো
চলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
না না।
চলো জয় জগন্নাথ। আমাদের গাড়ি স্টার্ট করলো, টাইম একবার আপডেট দিয়ে দিই, সাতটা উনিশ।
गाइस टाइम हो गया है और हमारा।
তো এই মুহূর্তে আমরা বাসের মধ্যে ঢুকে পড়েছি। বাস তো অলরেডি ছেড়ে দিয়েছে আস্তে আস্তে, মানে আমাদের পুরী মাসির বাড়ি বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছে। তো সবাই বসে পড়েছে, শুভঙ্কর টুভঙ্কর সবাই বসে পড়েছে, সব সিট নিয়ে নিয়েছে। তো সবাইকে জিজ্ঞেস করবো যে এক্সপিরিয়েন্স কীরকম ফার্স্ট টাইম, তো তার সাথে একটু শুভঙ্করদের সাথে কথা বলবো। আমার বউ পূজা ওখানে রয়েছে, তারপরে আরও প্রিয়া রয়েছে, প্রিয়ার মা রয়েছে, সবাই রয়েছে। তো চলো আগে ওদের সাথে একটু কথাবার্তা বলে নেওয়া যাক। বাস তো মোটামুটি ছেড়ে দিয়েছে। এই আমাদের সিটটা দেখিয়ে দিই, এইদিকে এই শুভঙ্কর বসে রয়েছে। কেমন লাগছে প্রথমবার? ফার্স্ট ক্লাস লাগছে ঠিকঠাক? একদম ঠিকঠাক। ও ও সিটটা সিঙ্গেল সিটটা নিয়ে নিয়েছে। আচ্ছা, এই পারে সামনে আর যারা বাকি আমাদের যে আর চারজন তিনজন রয়েছে সব এই বসে রয়েছে। এই হলো সিটার, আর উপরে স্লিপার, এই সব বসে রয়েছে উপরে। এই পিয়া টিয়া সব বসে রয়েছে উপরে। এইদিকে পূজা এই যে হাই করছে। এই হলো আমাদের সিট ওপরে। তো সিট টিটগুলো এবার দেখা, চলো উপরে গিয়ে দেখিয়ে দেবো কী কী ফেসিলিটিস রয়েছে। আমরা উঠবো আস্তে আস্তে উপরে। তো চলো উপরের দিকে আস্তে আস্তে ওঠা যাক, এবার গিয়ে একটু রেস্ট টেস্ট নিই, তারপর যখন আবার খাওয়া দাওয়ার জন্য বাস দাঁড়াবে তখন আবার ভিডিও কন্টিনিউ করবো। তো আমরা আপাতত সিটের মধ্যে উঠে পড়েছি, বসে পড়েছি। এই যে পূজা বসে পড়েছে। তো কেমন লাগছে? সেই নিয়ে এসেছিলাম পুরী থেকে, আর এক আর একবার তো শিলিগুড়ি থেকে আমরা জার্নি করেছি বাসের জার্নি। যদি দেখে না থাকেন তাহলে আমি এই ভিডিওর মধ্যে ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে রাখছি, দেখে নিতে পারেন যে আমরা শিলিগুড়ি থেকে যে কলকাতা এসেছিলাম বা পুরী থেকে, সরি কলকাতা থেকে পুরী এসেছিলাম যে বাসে, সেই বাসের ভিডিও আপনারা দেখে নেবেন। তো আপাতত এখন আমরা যে এই বাসে উঠে পড়েছি, আমরা সিট নিয়ে নিয়েছি। সিটের মধ্যে কী কী সুবিধা রয়েছে সেগুলো একটু আপনার সামনে তুলে ধরি, তাহলে সব আপনাদের জানতে সুবিধা হবে। আগামী দিন যদি আপনারা প্ল্যান করেন তাহলে সেগুলো দেখে নিন এখন, মানে কীরকম মানে কী কী সুবিধা পাচ্ছেন গ্রিন লাইনের বাসে আপনারা যদি আসেন কলকাতা থেকে পুরী বা পুরী থেকে কলকাতা যদি যান, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিই। আচ্ছা, এই হলো গ্রিন লাইনের সিঙ্গেল, এইদিকে সিঙ্গেল স্লিপার সিটার রয়েছে, স্লিপার, আর নিচে রয়েছে এই যে সিটার, দেখছেন বেশ ভালোই কম্বল দিয়ে দেয় কিন্তু, প্রতি কটা সিটে একটা করে আপনারা কম্বল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই হলো রয়েছে হলো আমাদের সব বাঙালি লাগেজ, মানে পুরী থেকে সব কিনে কানে নিয়ে যাচ্ছি জিনিসপত্র। তো তার জিনিসপত্র এই আমার ব্যাগ রয়েছে। তো এই রয়েছে, এই বাইরের ভিউ দেখে একটু আপনাদেরকে। এই বাস ছেড়ে দিয়েছি অলরেডি কলকাতার উদ্দেশ্যে। আচ্ছা, ওইদিকে শু স্ট্যান্ড, মানে ওইদিকে জুতো রাখা প্লাস জল রাখার জায়গা রয়েছে। আচ্ছা, এইদিকে রয়েছে দুটো এসি ভেন্ট, দেখতে পাচ্ছেন এই যে এসি ভেন্ট, বেশ ভালোই হাওয়া দিচ্ছে এখান থেকে। আচ্ছা, প্লাস এদিকে তো লাইট রয়েছেই। আচ্ছা, এবার দেখাই একটু ঘুরিয়ে আপনাদেরকে। এইদিকে রয়েছে ফোনের চার্জার প্লাস এই ফোন হোল্ডার, প্লাস এখানে আপনারা হেলান দিয়ে আরামসে বসতে পারেন, প্লাস এই শোয়ার জন্যে মাথার বালিশ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবারে এখানে কিন্তু ইউএসবি প্লাস সি টাইপ দুটোই পেয়ে যাবেন, মানে অ্যান্ড্রয়েড প্লাস যারা অ্যাপেল ইউজার তাদের জন্য এখানে দুটো সিস্টেমই করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর কম্বল দিয়ে দিয়েছে এখান থেকে, আমাদের কম্বল দেওয়া রয়েছে, তো মানে ঠিকঠাকই আছে। তা চলুন, ফার্স্ট এরা দাঁড়াবে ভুবনেশ্বর, তারপরে কটক, তারপরে হলো রাত্রিরে খাওয়া দাওয়ার জন্যে। তো আবার এছাড়াও এখানে কিন্তু এইসব পর্দা করা রয়েছে, দেখতে পাচ্ছেন। টোটাল প্রাইভেসির জন্য আলাদা করে এরম পর্দা দিয়ে দিয়েছে, চারিদিকে আপনারা টোটাল পর্দাটা এখন দিয়ে দিতে পারেন। পুরো পর্দা দিয়ে দিলে কোনো ডিস্টার্ব হবে না, পুরো কেবিন টাইপের হয়ে যাবে। এই যে সুন্দর এই সিস্টেম করে দিয়েছে, পর্দা ফর্দা দিয়ে একদম দারুণ। বন্ধ করে দিলাম। তো এখন আমরা একটুখানি বসে রেস্ট টেস্ট নেবো, কথাবার্তা বলবো। তাই আমি হেলান দিয়ে নিয়েছি, হেলান ফেলান বাহ বেশ ভালো, আরামদায়ক। তো মোটামুটি তো টাইমিং আছে সাড়ে ছটা সাতটা। তো ওরা ওনারা বললো যে ড্রাইভার দাদার সাথে কথা বললাম, উনি বলছে যে মোটামুটি ভোরবেলায় পৌঁছে দেবো, মানে অ্যাডভান্স পৌঁছে দেবে। তো দেখা যাক কটার মধ্যে আমরা পৌঁছাই, সেটা তো অবশ্যই আপডেট থাকে ভিডিওর মধ্যে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অন্তত একটা লাইক করে যাবেন। তো চলুন কন্টিনিউ করা যাক। আচ্ছা, মোটামুটি বাসের লাইট টোটাল বন্ধ। আমরা এই যে আমাদের সিটের উপরে যে লাইট রয়েছে সেটা জ্বালিয়ে বসে রয়েছি। তো আপাতত এখন আমরা রেস্ট নেবো, যে খাওয়া দাওয়ার জন্য যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে তারপর আমরা আবার ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলুন এখন একটু রেস্ট নেওয়া যাক। ভুবনেশ্বর বাস স্ট্যান্ডের কাছে দেখতে পাচ্ছেন এই দাঁড়িয়েছে এই কলকাতা এক্সপ্রেস লাইনের বাস, পিছনে রয়েছে ওই যে দাঁড়িয়ে আছে এক্সপ্রেস লাইনের বাস।
এই হলো বাসের ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ভলভো ব্যাজিং, এই গ্রিন লাইন। তো এই রয়েছে। তো ভুবনেশ্বর ঢুকলাম আমরা ওই আটটা পঞ্চান্ন পঞ্চান্ন নাগাদ, নটা চার হয়েছে, আটটা পঞ্চান্ন নাগাদ আমরা ভুবনেশ্বর চলে এসেছি। তো এখানে দাঁড়াবে, এখান থেকে প্যাসেঞ্জার বোর্ড করছে, তারপর আবার কটকে গিয়ে দাঁড়াবে। তো চলুন আর রাস্তার ভিতরের দিকে চলে যাই আমরা। এই মুহূর্তে আমাদের বাস মিনিট পনেরো আগে জারাকা বলে একটি জায়গায় দাঁড়িয়েছে। এখান থেকে আমরা ডিনার ফিনার করলাম, রাত্রিরে খাওয়া দাওয়া করলাম। এই বাস দাঁড়িয়ে আছে আমাদের, এই হলো হাইওয়ে, এই গাড়ি আছে সব। তো এই দেখুন এই বাস দাঁড়িয়ে আছে। তো এখান থেকেই আমরা খাওয়া দাওয়া করলাম। এবার যে কোথা থেকে খাওয়া দাওয়া করলাম, কোন রেস্টুরেন্ট থেকে, সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন বাস দাঁড়িয়ে আছে, চলুন। এই যে জারাকার এই আরবি হোটেল এসি ফ্যামিলি রেস্টুরেন্ট থেকে আমরা খাওয়া দাওয়া করেছি। এই জারাকা, এই হলো টোটাল এদের সেট আপ। এই বাস এখানে দাঁড়িয়েছিল আর আমরা এখানে সব খাওয়া দাওয়া করলাম এই ভিতরে গিয়ে, এই রেস্টুরেন্টের ভিতরে আরবি হোটেল। এখানে আর একটা বাস দাঁড়িয়ে আছে ডলফিনের। তো মানে ঠিকঠাকই আছে, বেশ ভালো খাওয়া দাওয়া ভালো ছিল। রুটি তরকা খেলাম, নব্বই টাকা করে নিল, তিন পিস রুটি আর তরকা নব্বই টাকা। তো চলুন বাস ছাড়ার সময় হয়ে সময় হয়ে গেছে, এবার উপরে উঠবো আমরা।
গ্রিন লাইন সার্ভিসেসকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ।
সব কেটে বাকি।